শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্রে আজকে তোমাদের ঘুরিয়ে আনবো। চলুন, আজকের ব্লগে অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের সাথে দেখাবো আর নিজেও দেখব। তার আগে বলি, আজকের দিনটা খুবই আমাদের জন্য স্পেশাল একটা দিন।
এরকম কেউ করে?
মানে ব্লগটা পুরো দেখলে তোমরা সবাই বুঝতে পারবে।
হুম,
হ্যালো এভরিওয়ান, আমি সুমন, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
আমরা বাচ্চা নাকি?
আজকের দিনটি ছিল আমার আর আমার হাজব্যান্ড দুজনের বিবাহবার্ষিকী। আর আমার ননদ, আমার নন্দাই, ওরা সবাই আমাদের রাত বারোটার সময় সারপ্রাইজ দিয়েছিল একটা কেক এনে। তখন আমি বলছিলাম যে আমরা কি আর বাচ্চা যে আমাদেরকে এরকম রাত বারোটায় কেক এনে সারপ্রাইজ দিচ্ছ? ওরা যেন এতেই খুশি। আর সব সময় আমাকে আর আমার হাজব্যান্ডকে খুবই ওরা মানে ভালোবেসে থাকে, আমাদের পছন্দের মতন ওদের বাড়ি গেলে রান্না করে। এমনকি মানে আমরা যা চাইবো, যেখানে চাইবো ঘুরতে যাওয়ার, ওইগুলো চেষ্টা করে ফুলফিল করা। মানে আমাদের ইচ্ছা ছিল মায়াপুর যাওয়ার, ওইটা শুনেই ওরা হঠাৎ করে প্ল্যান করা। আর সত্যি মানে আমি না আমার শ্বশুরবাড়ির চারিপাশে যেইটুক মানুষকে পেয়েছি, মানে আমার নন্দাই আর ননদরা ভীষণ ভালো, এত ভালো। ওরা আমাকে যেমন ভালোবাসে তেমন আমার প্রতিটা যে আবদারগুলো এত সুন্দরভাবে মেনে নেয়, ইচ্ছা মানে আমার ইচ্ছাগুলো পূরণ করে। সত্যি আমি মানে খুব ভাগ্যবান এই দিক থেকে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি একটু ইস্কনের চারিদিকে একটু ঘুরে একবার ঠাকুরের দর্শন করে বেরিয়ে পড়ব। সামনেই তো দেখলে শ্রী শ্রী প্রভুপাদের সমাধি মন্দির, আর তারই পুরো সামনে এটা এই যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, এখনো অনেক সময় লাগবে। আর এখানে নিচে চব্বিশ ঘন্টা কীর্তন হয়, এই যে এই জায়গাটায় কীর্তন চলছিল, ওখানে একটু প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে যাওয়ার পথে দেখলাম প্রচুর ঘি বিক্রি করছে সবাই। জানি না এখানে ঘি কেমন হয়, তবে আমার ইচ্ছা আছে যাওয়ার টাইমে একটু ঘি নিয়ে যাব। আর ওইদিকে দেখছো সামনে আমার হাজবেন্ড বসে আছে, আর আমার সাইডে আমার ছেলে আর আমার ছোট নন্দাই, আর পেছনে আমার মামিমা আর আমার শাশুড়ি মা। আরেকটা টোটোতে করে আমার ননদ আর আমার ননদের শাশুড়ি মা আর আমার দিদা, ওরা সবাই আসছে। আর আমার মামাও ওই টোটোতে ছিল।
নবদ্বীপ ধামে যেতে যেতে দেখছি প্রচুর মন্দির, মায়াপুরে ভর্তি মন্দির, মানে দুপা হেঁটে হেঁটেই হয়তো একটা মন্দির তোমরা পাবে। তারপরে আমরা এখানে যে এই লঞ্চের ঘাটে চলে এসেছি। এবার এই ঘাটে বিশাল বড় একটা লঞ্চ, ওর মধ্যে প্রচুর মানুষ, সবাই যাবে নবদ্বীপ ধাম। এই ঘাটেই আমরা এপার ওপার আর কি, এপার মায়াপুর ওপার হচ্ছে নবদ্বীপ ধাম। এটাই হচ্ছে দেখার মতন। সবাই বলছিল যে তোমরা যেতে যেতে ভাগীরথীর জল আর আমাদের গঙ্গা মাঝখানে পুরো বুঝতে পারবে ডিফারেন্স, জলের রঙটা চেঞ্জ হয়ে যাবে। সেটাই যেন দেখব বলে এতটাই মনে আনন্দ ছিল। আর যেতে যেতে আমার ছেলেও খুব খুশি যে নতুন জায়গা দেখছে, নতুন জিনিস দেখছে, ওরও একটা মনে আনন্দ। আর এত ভিড় দেখে আমি তো অবাক হয়ে গেছি যে এত লোক, মানে প্রচুর বড় লাঞ্চটা। যারা যারা গিয়েছো তারা তো হয়তো জানোই, আমি আসলে প্রথমবার এসেছি তো ওর জন্য আমার একটু অন্যরকমই লাগছে। এবার চলো তোমাদেরকে গঙ্গার মিলন, যে যেখানে মিলন সঙ্গম হয় ওই জায়গাটা দেখাবো। আসলে আমরা যে এদিকটায় যাচ্ছি এটা হচ্ছে জলাঙ্গি নদী, আর ওই দিকটা ভাগীরথী, আর দুই নদীর সঙ্গমস্থল আমরা চলো দেখাবো। এই নবদ্বীপ ধাম যেতে গিয়ে এই সঙ্গমস্থলটা পরে একদম এদিকের জলটা যেমন দেখছো পরিষ্কার পরিচ্ছন্ন, আর পুরো নদীর রংটা দেখো পুরো সবুজ। একটু পরেই আমরা যখন ভাগীরথী নদীর দিকে যাব ওই দিকের জলটা একটু ঘোলা পাবো। আশা করি তোমরা এখন বুঝতে পারছো এদিকের জলের রং আর ওদিকের জলের রংটা দেখে। ওদিকেরটা হচ্ছে ভাগীরথী নদী আর এদিকেরটা জলাঙ্গি নদী। এই দুটো নদীর মিলন সঙ্গম হচ্ছে মাঝখানে, নবদ্বীপ ধাম যেতে গেলেই পড়ে। আর এটাই হচ্ছে গঙ্গা। সত্যি এই জিনিসটা দেখার মতন। ছোটোবেলা থেকে অনেক শুনেছি আমার কাকিদের মুখে। কাকিদের আসলে আমার যে কাকি আছে তার শ্বশুরবাড়ি হচ্ছে নবদ্বীপ ধামে, তো কাকির থেকে অনেক গল্প শুনেছি, কিন্তু কোনোদিনও আসা হয়নি। এবার প্রথমবার এসছি। এত একটা পবিত্র ধামে, শ্রী চৈতন্য জন্মস্থান, এখানে তিনি জন্ম নিয়েছিলেন। তেনা বাল্যকাল পুরো নবদ্বীপ ধামেই কাটে। আর এককালে তো বাংলার রাজধানীও ছিল শুনেছি নাকি নবদ্বীপ। ওর জন্য মানে খুবই মনে আনন্দ নিয়ে যাচ্ছি যে যাই হোক আজকে আমরা নবদ্বীপ ধাম ঘুরতে পারবো। আর অনেক মন্দির আছে শুনলাম। প্রথমে ঘাটে যাব, ওখান থেকে একটা টোটো ভাড়া করে আমাদের সব মন্দিরগুলো ঘুরতে হবে। চলে এসেছি নবদ্বীপ ধামে। এবার আমরা টোটো ধরবো। আসলে এখানে টোটো ভাড়াও একটু দেখে করতে হয়, ওরা কিন্তু অনেক ভাড়া চায়।
তোমরা একটু ভাড়াটা কমিয়ে নিতে পারো, মানে কথা বলে কোন টোটো ভাড়া একটু কম নেবে সেই হিসাবে কথা বলে বেরিও। আমরা প্রথমে এসেছিলাম গুপ্ত বৃন্দাবন। এই গুপ্ত বৃন্দাবনে এসে দেখি শ্রীকৃষ্ণর পুরো বাল্য সময়টা এখানে তুলে ধরেছে। আর প্রথমেই এন্ট্রি করেই মহাদেবের মূর্তি, এখানে শ্রী গণেশ, পার্বতী মা সবাই এখানে আছেন। তারপরে ঢুকে গিয়ে দেখলাম শ্রীকৃষ্ণ ছোটোবেলায় যে জন্ম নিয়েছিলেন সেদিন যে ওনার বাবা বসুদেব তিনি যমুনা পার করে ওনাকে নিয়ে গেছিলেন, ওইটাই ওখানে তুলে ধরেছে। আর এখানে দেখো, এখানে ভীষ্ম পিতামহ যখন শয্যাশায়ী তখন সব দেবতারা এসছেন, ওইটাও তুলে ধরেছে। আর এখানে শ্রীরামের বিয়ে হচ্ছে মা সীতার সাথে। আর নানা রকম জিনিস খুব সুন্দরভাবে তুলে ধরেছে, এমনকি রাবণ বধ করা, সীতা মায়ের অগ্নি পরীক্ষা, সব কিছু এখানে আছে। আর এখানে তো শ্রীকৃষ্ণ শ্রী শ্রী রাধা মাধব লীলা কীর্তন করছেন। ওনার পুরো এই জিনিসটা দেখে না এত ভালো লাগছিল, যেমন লাইটিং করেছিল তেমন সুন্দর লাগছিল মূর্তি দেখে ঠাকুরের। এবার আমরা বেরিয়ে পড়েছি, আরেকটা মন্দিরে চলে এসেছি। এখানে অনেক মন্দির আছে। আর মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ওনার বাড়িও আমরা দেখলাম। তারপরে এখানে মহাপ্রভুর মন্দিরে প্রণাম করে লাস্টে আমরা বেরিয়ে পড়লাম। এখানে মহাপ্রভু ওনার প্রথম স্ত্রীর সাথে যে দেখলেন ওইটা হচ্ছে ওনা ওনাদের দুজনের মূর্তি। আর এখানে আছে দ্বিতীয় স্ত্রীও ওনার আছেন। সব গল্প আমরা শুনছিলাম, যিনি আমাদের গাইড ছিলেন গাইড সব বলে দিচ্ছিল। আর এখানে যখন মহাপ্রভু ওনার মানে ওনার স্ত্রী ওনার মধ্যে বিলীন হয়ে যান, তখন মহাপ্রভু এরকম ওনার স্ত্রীর পুরো বেশে রূপ ধারণ করেন, মানে শাড়ি, ওনার শাড়ি পরে, ওনার নথ পরে। তো সত্যি মূর্তিটা দেখে না আমি ওই পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলাম যে মহাপ্রভু শাড়ি পরে আছেন? উনি তারপরে গল্পটা শোনালেন যে উনি ওনার মধ্যে ওনার স্ত্রী বিলীন হয়ে গেছিলেন, ওর জন্যই ওনার এই রূপ। প্রণাম করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম কৃষ্ণনগরের দিকে। আমরা আবার নবদ্বীপ ঘাটে এসে ওই লঞ্চে করে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর ঘাট। এবার কৃষ্ণনগর ঘাটে গিয়ে ওখান থেকে ট্রেনে করে আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকে তাহলে এইটুকুনি, আবার পরে দেখা হবে একটা আলাদা ব্লগে।